90% গৃহশ্রমিক কিন্তু নারী। এই নারী শ্রমিকদের জন্য কিন্তু দেশে কোনো আইন নেই। তাদের শ্রমিকের অধিকার পাওয়ানোর জন্যই আমরা কিন্তু কাজ শুরু করি।
আবার কেউ কেউ খারাপ নজরেও দেখে, যেরকম ওড়না খুলে কাজ করছি, হয়তো পেছন দিয়ে দেখছে, কেউ সামনে এসে দেখছে।
কিছু চুরি হলে আমাদের নামে দোষ দিয়ে দেয়, ছাড়িয়ে দেয় কাজ, এই রকম।
সাম্প্রতিককালে Supreme Court Ajay Malik versus State of Uttarakhand কেসে কিছু অবজারভেশন দিয়েছেন এবং তারা বলেছেন যে গৃহশ্রমিকরা যারা মূলত মানে 90% গৃহশ্রমিক কিন্তু নারী, এই নারী শ্রমিকদের জন্য কিন্তু দেশে কোনো আইন নেই। সম্ভবত অসংগঠিত ক্ষেত্রে সবচেয়ে বেশি নারী শ্রমিক এই পেশার সঙ্গে যুক্ত, কিন্তু সেখানে কোনো আইন নেই। সেই জায়গাটাকে কিছুটা নিয়মে আবদ্ধ করে এই জায়গার এনাদের ওপর যে বঞ্চনা বা নির্যাতন হয়ে চলেছে বা শ্রমিকের অধিকার এদের যে নেই, এইটাকে দেওয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট এই অবজারভেশনটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছেন যে Ministry of Labour and Employment এই উদ্যোগটা নেবেন এবং অন্যান্য দপ্তরের সঙ্গে এবং বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে তারা একটা আইন করা যায় কি না, করা গেলে কি কি আইনে থাকা উচিত সেটার একটা খসড়া দেবেন। আমরা এর মধ্যে 7টা জেলায়, আমরা প্রয়াসের পক্ষ থেকে 7টা জেলায় কাজ করেছিলাম, মানে একটা সমীক্ষার কাজ করেছিলাম। আমরা দেখছিলাম যে কলকাতা বা তার সংলগ্ন এলাকায় যদিও বা কিছুটা মজুরির একটা মানে কিছুটা বেশি, কিন্তু বাকি কলকাতার বাইরের জেলাগুলোতে মজুরি কিন্তু সর্বোচ্চ মজুরি 2000 টাকা, যেটা দিয়ে আজকালকার দিনে কিন্তু দিন চলে না। তো মজুরি একটা বাঁধা ধরা মজুরি সরকার যেটা বেঁধে দেবেন, এবং ছুটির ব্যাপারটা, এই দুটো মূল। এছাড়াও যে অন্যান্য সামাজিক সুরক্ষা, আমরা রিটায়ার্ড মানে বয়স্ক ডোমেস্টিক ওয়ার্কারদের নিয়েও কাজ করি, আমরা দেখি যে কাজ চলে যাওয়ার পরে তাদের তো এক একজন 10টা 12টা 8টা করে কাজ করেন, তাদের কিন্তু স্বাস্থ্য বলে কিছু থাকে না। অর্থাৎ তারা রিটায়ার করার পরে তাদের সামাজিক সুরক্ষা খুবই প্রয়োজনীয়। এবং এখন যে সামাজিক সুরক্ষাটা আছে ই শ্রমের কাজ, ই শ্রম বা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায়, সেটা অনেকাংশেই কম, সেটা দিয়ে তাদের কিন্তু পুরোপুরি চলে না। অর্থাৎ সামাজিক সুরক্ষা কিন্তু তাদের সুনিশ্চিত করতে হবে, সেটা যথোপযোগী এবং সেটা দিয়ে যাতে চলে, মানে তাদের দিন গুজরান হয়, সেই রকম একটা সামাজিক সুরক্ষা কিন্তু তাদের দিতে হবে।
সর্বপ্রথম হচ্ছে আমরা 1 বছর কাজ করি চাই 10 বছর কাজ করি, আমাদের বছর গেলে আমাদের বেতনটা বাড়ানো 1 নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের মাসে 4টে করে ছুটি, প্রত্যেক সপ্তাহে একটা করে ছুটি। তৃতীয় নম্বর হচ্ছে আমরা যারা বাচ্চা হওয়ার সময় আমরা কাজ করতে পারি না, 6 মাস হোক 9 মাস হোক কাজ করতে পারি না, সেই বেতনটা যাতে আমাদের বাধবিকভাবে থাকে বা সেটা আমরা পাই, যাতে আমাদের কাজটা না ছাড়া হয়। বা আরেকটা জিনিস যে দুম করে যেন আমাদের কাজ থেকে না ছাড়ানো হয়, কারণ কাজ থেকে ছাড়িয়ে দিলে আমাদের সেই জায়গাটা আমাদের ভীষণ কষ্টের হয়, কারণ আমরা ওই টাকাটা দিয়ে আমাদের ঘর সংসার বাচ্চা কাচ্চা সবাইকে আমরা দেখভাল করি। সেই জায়গাটা যাতে আমাদের কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্য এই আইনটা খুবই প্রয়োজন, খুবই দরকার এই জিনিসটাকে চালু করা।
একটু বাথরুম যেন ওনাদের না দিক, হয়তো আমাদের জন্য বাথরুমের ব্যবস্থাটা যেন রাখে, কেন আমরা অতক্ষণ কাজ করে যেন বাথরুম করার ব্যবস্থাটা দিতে হয়। তারপর হচ্ছে ওই যে সারা বছর কাজ করার পরে অনেকে বলে না এখন 6 মাস হয়েছে, 1 বছর হয়নি, বোনাসটা দেবো না। ছুটি ছাটার ব্যাপারে এই যে 4টে করে আমাদের মাসে ছুটি লাগবে, সেটা আমাদের দরকার। তারপরে হচ্ছে যে যে কোনো জিনিসপত্র কি এখানে বসবে না, এই তোমার ওড়নাটা এখানে রাখবে না, আমরা এবারে আমাদের নির্দিষ্ট একটা জায়গা করে দিই যে তোমরা এই জায়গাটায় এই জিনিসটা রাখতে পারো, ওদের জায়গায় নাই হোক, যে কোনো জায়গা করে দিল যে তোমরা এই জায়গায় জায়গায় রাখতে পারো। শরীর খারাপ হলো এই মাইনে কেটে নিচ্ছে, মাইনেগুলো শেষ। একটা আমাদের হয়তো বাচ্চা আছে, যে যখন বাচ্চা পেটে থাকে যে হওয়ার সময় যে ছুটিগুলো সেগুলোর যেন টাকাগুলো দেয়। এইগুলোই আমাদের দিক দিয়ে যে আমরা যাতে এই সুবিধেগুলো আমরা পেয়ে থাকি।
আইনে চাইছি যে আমাদের মাইনেটা ঠিক করে দিক, যেরকম আমরা কাজ করি সেই মূল্যটা দিক আর কি, সেরকম মাইনেটা আমাদের ঠিক করে দিক, যে হ্যাঁ এত কাজে এই কাজে এত মাইনে, এইটাই আমরা চাইছি। মানে আমাদের তো কাজ বেশি করেই নিচ্ছে, মাইনে কম দিচ্ছে, বাড়াতে বললে বাড়ায় না, বললে এখন না পরে বাড়াবো, এই সব এরকম করে উড়িয়ে দেয় কথাবার্তা। তারপর যে কিছু শরীর খারাপ হলো যে আসতে পারছি না, দিনের পর দিন মাইনে কেটে নিচ্ছে, না তো কাজ ছাড়িয়ে দিচ্ছে। এবার কাজ ছাড়িয়ে দিলে এবার পরবর্তীতে আমরা খাবো কী করে? আবার একটা কাজ খুঁজতে হচ্ছে, কাজ খুঁজতে খুঁজতে একটু সময় লাগছে। এই রকমই মানে আমাদের সমস্যা। আমরা চাইছি যে আমাদের জন্য একটা কিছু হোক। আমাদেরই সঙ্গেই কাজ করে, একই বাড়িতে আমরা থাকি। ও মহিলাটা একটা বাড়িতে বাসন মাজা ঘর পোছা কাজ করতো। তো এবার সেই বাড়ির মহিলা যে উনি ভদ্রমহিলা, উনি ম্যাগজিনের ভেতরে টাকা রেখে দিয়েছিল বই, তো ডাস্টিং করছিল, ডাস্টিং করতে করতে ও দেখেছে, ও কিন্তু নেয়নি। এবারে হঠাৎ করে একদিন বললো যে তুমি টাকা চুরি করেছো বলে, ও বলছে না আমি করিনি।
পুরো কাপড় জামা খুলিয়ে তাকে সার্চ করা হয়েছে। সে তখন কাঁদতে কাঁদতে কাজ ছেড়ে দিয়ে চলে আসলো। পরবর্তীকালে সেই টাকা সে পেলো।
কেউ কেউ বাচ্চা থেকে বড় অবধি অনেকে হয়তো অপমান করে, অনেকে চিল্লে কথা বলে, কেউ ঝগড়া করে, আবার কেউ কেউ খারাপ নজরেও দেখে। যেরকম ওড়না খুলে কাজ করছি, হয়তো পেছন দিয়ে দেখছে, কেউ সামনে এসে দেখছে। এটা একটা যে না ওরা কাজের লোককে যেন ভালো চোখ দিয়ে দেখে, নিজের ঘরের মেয়েদের যেরম দেখছে, বউদের যেরম দেখছে, সেরকমভাবে চোখ দিয়ে যেন ভালো ব্যবহার করে আমাদের সাথে, খারাপ আচরণ না করে। আর আমাদের ছুটি, টাকা, বোনাস এইগুলো যেন ঠিকঠাকভাবে টাইম মতন দেয়।
আমরা যে কাজ করি লোকের বাড়িতে, সেই আমরা মাইনেটা ঠিক করে পাই না। তো সবাই তো সমান মাইনে দেয় না, এই জন্য ঠিক করে মাইনে দেয় না বলে আমরা দুটো তিনটে বাড়ি কাজ করতে হয়। আর কাজ না করলে আমাদের সংসার চালাতে পারি না। মাইনেটা ঠিক করে না দিলে আমরা কী করে সংসারটা চালাবো? এটাই হচ্ছে, কেউ হয়তো দিল 500 টাকা, কেউ দিল 1000 টাকা এরকম, কিন্তু উল্টে আরও কাজ বেশি করিয়ে নেয়। দেরি হলে মুখ করে, কিছু চুরি হলে আমাদের নামে দোষ দিয়ে দেয়, ছাড়িয়ে দেয় কাজ, এইরকম। আমরা চাইছি যে আমাদের জন্য একটা কিছু সিকিউরিটি হোক।
ফলো করুন inscript.me।